দাউদ শরীফের পাঁচ হাজার একশো ছাপ্পান্ন নাম্বার হাদিসের বর্ণনা, কানা আখিরু কালামি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস-সালাত আস-সালাত ইত্তাকুল্লাহা ফীমা মালাকাত আইমানুকুম। নবীজি ইন্তেকাল করবেন, শেষ মুহূর্তে আল্লাহ নবী বলেন, আমার উম্মত নামাজ নামাজ, তোমাদের অভিভাবক, তোমাদের অধীনস্থ যারা চাকর চাকরানি দাস দাসী কর্মচারী যারা আছে তাদের ব্যাপারে আল্লাহকে ভয় করো। নামাজ নামাজ, তোমাদের অধীনস্থ যারা আছে তাদের ব্যাপারে আল্লাহকে ভয় করো। তাহলে দেখেন তো, পৃথিবী থেকে বিদায় নেওয়ার সময় নবীজি নামাজের কথা বললেন আর সবাইকে বললেন তাকওয়া অবলম্বন করতে। সুবহানাল্লাহ। সহিহ বুখারীর বর্ণনা সাত হাজার চারশো বিশ নাম্বার হাদিসের বর্ণনা। এই হাদিসের মধ্যে আসছে নবীজির পালক পুত্র যায়েদ ইবনে হারেসা নবীজির কাছে আসছে বিবির সম্পর্কে অভিযোগ দেওয়ার জন্য। কে? যায়েদ ইবনে হারেসা তার বিবির সম্পর্কে অভিযোগ দিতে নবীজির কাছে আসছে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন, আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল جاء زيد بن حارثة يشكو فجعل النبي صلى الله عليه وسلم يقول اتق الله وأمسك عليك زوجك। যায়েদ ইবনে হারেসা আল্লাহ নবীর কাছে আসলেন, আসার পর নিজের বিবির ব্যাপারে আল্লাহ নবীর কাছে অভিযোগ জানাই, ইয়া রাসূলুল্লাহ, আমার বিবি এই সেই বিভিন্ন অভিযোগ নিয়ে আসছে। নবীজি বললেন, যায়েদ ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় করো, ওয়া আমসিক আলাইকা যাওজাক, নিজের কাছে তোমার বিবিকে রেখে দাও। নবীজির কাছে এসে কয়, বিবি রাখবো না, এই সমস্যা ওই সমস্যা। নবীজি বললেন, আল্লাহকে ভয় করো, বিবি রেখে দাও। আবু দাউদ শরীফের চার হাজার ছয়শো সাত নম্বর হাদিসের বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি আমাকে আপনাকে আমাদের সবাইকে বলে, উসিকুম বিতাকওয়াল্লাহ, আমার উম্মত আমি তোমাদেরকে আল্লাহর তাকওয়া, আল্লাহর ভয়, এই তাকওয়া অবলম্বনের ওসিয়ত করছি। আমি তোমাদেরকে ওসিয়ত করছি তাকওয়া অবলম্বন করো, তাকওয়া অবলম্বন করো, এই ব্যাপারে আমি তোমাদেরকে ওসিয়ত করছি। তাহলে নবী আমাদের সবাইকে ওসিয়ত করছেন তাকওয়া অবলম্বন করো, আল্লাহ ভীতি অর্জন করার জন্য আল্লাহ নবী আমাদেরকে ওসিয়ত করলেন। আবু দাউদ শরীফের বর্ণনা দুই হাজার দুইশো একত্রিশ নম্বর হাদিসের বর্ণনা, এক ব্যক্তি ছিল, তার নাম মুগিস রাদিয়াল্লাহু তাআলা আন। বলেন কি নাম? মুগিস। এই মুগিস রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রীর নাম বারিরা। কি নাম? বারিরা। তো মুগিস গোলাম, মুগিস কি? গোলাম। তো স্বামী গোলাম হওয়ার কারণে স্ত্রীর একটু কেমন কেমন জানি লাগে, মানে আমার স্বামী গোলাম। তো উনি এটা হঠাৎ আর কি ওনার কাছে এটা খারাপ লাগতেছে, আমার স্বামী গোলাম কেন? মুগিস রাদিয়াল্লাহু তাআলা আন আল্লাহ নবীর কাছে আসলেন, আসার পর বললেন, ইয়া রাসূলুল্লাহ ইশফালি ইলাইহা, হুজুর আমার ব্যাপারে একটু আমার স্ত্রীর কাছে আপনি সুপারিশ করেন। নবীজি বারিরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দিলেন, ডাক দিয়ে বললেন, বারিরা ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় করো। সুবহানাল্লাহ। ফাইন্নাহু যাওজুকি, সে তোমার স্বামী, ওয়া আবু ওয়ালাদিকি, তোমার সন্তানের পিতা। সে তোমার স্বামী, তোমার সন্তানের পিতা। এই জন্য আচরণ করতে একটু ভেবে চিন্তে করবা। সে তোমার স্বামী, আবার তোমার সন্তানের পিতা, তুমি তার ব্যাপারে এরকম নাক গলানো এটা ঠিক না। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথাটা দেখেন, নবীজি ওই বারিরাকে বোঝানোর আগে প্রথমে বলছে ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় করো। নবীজি ইন্তেকালের সময় বলতেছে ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। নবীজি বিদায় হজের ভাষণের মধ্যে বলতেছে ইত্তাকুল্লাহ ফিন নিসা, এই নারীদের ব্যাপারে তোমরা আল্লাহকে ভয় করো, স্ত্রীদের ব্যাপারে তোমরা আল্লাহকে ভয় করো। নবীজি সাহাবাদেরকে, আমাকে, আপনাকে বলতেছেন উসিকুম বিতাকওয়াল্লাহ, আমি তোমাদেরকে তাকওয়ার ব্যাপারে ও জায়গায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকওয়ার কথাটা বলেন, বলার পরে এরপরে আমাদেরকে ওয়াজ করতেছেন। তাহলে তাকওয়ার গুরুত্ব কম না অনেক বেশি? কেন? হাদিস দ্বারা বোঝা যায় আল্লাহকে ভয় করো। দেখেন কি বলে, আল্লাহকে ভয় করো তোমাদের অধীনস্থ গোলামদের ব্যাপারে। মানে আল্লাহকে যদি কোনো ব্যক্তি ভয় করে তাহলে তার জন্য চাকর চাকরানীদের প্রতি ভালো আচরণ করা সহজ হয়ে যাবে।